এই খাটের দাম কত রাখবেন?
পঁচাত্তর হাজার টাকা টাকা।
পঁচাত্তর হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা। তার পাশেরটা তেত্রিশ হাজার টাকা।
এটা পড়বে তেত্রিশ হাজার টাকা।
কি কাঠের?
এটা সেগুন কাঠের ভাই,
হেড সাইড লেগ সাইড একদম সমান কাজ, তিন ইঞ্চি, পাকা তিন ইঞ্চি আছে।
পাকা তিন ইঞ্চি। জি জি,
ছোট একটা Wardrobe, চার পাল্লার।
এগুলা বিক্রি করে বিশ হাজার টাকা।
কন্ডিশনের মাধ্যমে মাল দিতে পারবেন, মানে মাল হাতে পাওয়ার পরে কাস্টমার টাকা দিবে।
জি জি, কন্ডিশন হতে পারে। হ্যাঁ, টাকা দিবে।
দাম কত ধরবেন? পঁয়ষট্টি হাজার।
জি, পঁয়ত্রিশ হাজার টাকা।
পাশেরটা আলমারির সাথে একটা খাট, মানে ম্যাচিং করা, ভিতরে হচ্ছে গামারি কাঠ।
এই যে ভিতরে দেখেন
এটার দাম কত রাখবেন?
পঁয়ষট্টি হাজার।
বিছনা পায়ে কি দিবেন এটা?
বিছনা দেই জাম কাঠ আর হাইসা দেই সেগুন কাঠ। পঞ্চাশ হাজার, এগুলা পড়বো পঞ্চান্ন হাজার।
সেগুন কাঠের sofa, দাম তো একটু কম আছে, আপনি তো বেশি রাখতেছেন কেন? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, SM Bangla য় আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম বিসমিল্লাহ ফার্নিচারে। আমরা আজকে কথা বলবো মানিক ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
মানিক ভাই, বিসমিল্লাহ ফার্নিচার এটা তো আপনার না?
জি আমার,
একটা ঘরে যাবতীয় যা ফার্নিচার দরকার সবই কি আপনারা দিতে পারেন?
হ্যাঁ সব দিতে পারি, সবগুলা সেগুন কাঠের ভাই।
কি কাঠের এগুলো? যে সোফাগুলো আমি দেখতে পাচ্ছি এগুলো কি সব টু সিটের?
জি জি, টু টু ওয়ান।
সেগুন কাঠের তো?
জি ভাই, সেগুন কাঠের।
সেগুন কাঠের। এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কি দিবেন?
গ্যারান্টি ভাই তিরিশ বছর লিখিত দিব।
তিরিশ বছরের গ্যারান্টি। আচ্ছা, দাম কেমন রাখবেন?
দাম ভাই এক একটা এক এক রকম দাম, যেমন এটা পড়বো পঁচাত্তর হাজার, এটা পড়বো আশি হাজার টাকা, আর এগুলা সব আশি হাজার করে।
সেগুন কাঠের sofa দাম তো একটু কম আছে, আপনি তো বেশি রাখতেছেন কেন?
না ভাই, আমরা তো ভালো মানের তৈরি করি, আমরা মহল্লার ব্যবসা করি তো, তাই একটু ভালো মানের তৈরি করতে মানুষ দীর্ঘদিন ব্যবহার করতে পারে।
দীর্ঘদিন ব্যবহার করতে পারে। আচ্ছা, কম দামের মধ্যে কিছু নাই আপনার কাছে?
কম দামের মধ্যে আছে যে চোবা আছে এখানে।
এগুলো সেগুন কাঠের, এগুলোর দাম কেমন?
জি জি, এগুলা পড়বে মনে করেন পঞ্চাশ হাজার, এগুলা পড়বে পঞ্চান্ন হাজার।
আর পিছনে দেখছি ওয়ার্ডরোবের রাজ্য ভাই, মানে Wardrobe দিয়ে সাজায় রাখছেন আপনি।
জি ভাই, Wardrobe রাখছি সাজায়, এই যে এই সাইডেও আছে Wardrobe.
আর আচ্ছা আচ্ছা, অনেক Wardrobe ভাই। এগুলো সাইজ কত?
এগুলো চার ফিট পাঁচ ফিট ভাই।
চার ফিট বাই পাঁচ ফিট, চার ড্রয়ার এক পাল্লা। ভাই এগুলো কি কাঠের?
জি জি, সেগুন কাঠের ভাই।
সেগুন কাঠের। এগুলোর দাম কেমন ধরবেন?
এগুলা মনে করেন যে একটা আঠাইশ তিরিশ করে বিক্রি করি আর কি।
আঠাশ ত্রিশ করে বিক্রি করেন।
জি
আচ্ছা, এই পাশে একটা খাট দেখতে পাচ্ছি ভাই, ছয় ফিট সাত ফিট, গর্জিয়াস ডিজাইন, চমৎকার ভাই।
জি, ছয় ফিট সাত ফিট।
এটা পুরো কতটুকু আছে থিকনেসটা?
এটা হচ্ছে আড়াই ইঞ্চি।
বিছনা পায়ে কি দিবেন এটা?
বিছনা দেই জাম কাঠ আর হাইসা দেই সেগুন কাঠ।
দাম কত?
এটার দাম পড়বে ভাই পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা, যদি আমাদের SM Bangla র পক্ষ থেকে কেউ আসে যে ভাই আমি SM Bangla একটা ভিডিও দেখে আসি, সেক্ষেত্রে একটা সম্মানই করবেন মানিক ভাই?
হ্যাঁ হ্যাঁ, এক দুই হাজার টাকা সম্মান করবো, সমস্যা নেই।
এক দুই হাজার টাকা সম্মানই করবেন।
এই যে আমাদের এখানে কিন্তু লেখার কাজও হয় করা।
এটা কি আপনার নিজেরা ডিজাইন করছেন?
জি, আমরা নিজের এডিটিং করছি।
ভাই এটার দাম কত রাখবেন?
পঁয়ষট্টি হাজার।
আচ্ছা, এই পাশে দেখতেছি তিন পাটের একটা আলমারি, পাশে দুই পাটের যেটা দেখতে পাচ্ছি পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, এটা পড়বে ষাট হাজার টাকা। জি, এটা পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা।
এই পাশে দেখতে পাচ্ছি তিন পাটের একটা ভাই, চমৎকার ডিজাইন। এর ভিতরে কি আছে?
ভিতরে গামারি কাঠ দেখেন না, ভিতরে খুলে দেখেন, ভিতরে এই যে দেখাই, এই যে ভিতরে দেখেন সেগুন কাঠ
ভিতরে গামারি কাঠ, ভিতরে হচ্ছে গামারি কাঠ। কেউ যদি বলে যে ভাই আমি ভিতরে সেগুন কাঠ নিতে চাই, দিতে পারবেন?
দিতে পারবো।
এই পাশে দেখতে পাচ্ছি তিন পাটের সিম্পলের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন। ভাই কত দাম?
এটা পড়বো পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা। এটার ভিতরে কি গামারি?
জি, গামারি।
আচ্ছা, এই পাশে দেখতেছি একটা তিন পাটের আলমারির সাথে একটা খাট, মানে ম্যাচিং করা, একই ডিজাইন, একই ডিজাইন।
জি, একই ডিজাইন।
আচ্ছা, রাজকীয় ডিজাইনের একটা খাট ভাই, হেড সাইড লেগ সাইড সমান কাজ, সেমি বক্স নাকি ফুল বক্স?
ফুল বক্স, ফুল বক্সও নিতে পারে, সেমি বক্সও নিতে পারে, এটা কাস্টমারের উপরে নির্ভর করে উনি যেমন চায়।
এই খাটের দাম কত রাখবেন?
পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা। পিছনে আলমারিটা
পিছনের আলমারিটাও অর্ডারই পঁয়ষট্টি হাজার টাকা।
আর পঁয়ষট্টি হাজার টাকা। কর্নার শোকেস কত টাকা?
জি, আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার।
এই পাশে দেখতেছি ভাই সুন্দর সুন্দর ডিজাইনের খাট।
এগুলো এখনো বার্নিশ করি না, এগুলো সাজায় রাখছি আর কি।
আচ্ছা আচ্ছা, এগুলো মাত্র সাজায় রাখছেন। আচ্ছা, আমরা যদি প্রথম থেকে একটু আসি ভাই, এই খাটের দামটা কত টাকা ধরবেন?
হ্যাঁ, এগুলো বার্নিশ করি। এই খাটের দামটা পড়বো পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার।
জি, পঁয়ত্রিশ হাজার টাকা।
পাশেরটা পঁয়ত্রিশ হাজার টাকা। তার পাশেরটা
এটা পড়বো পঞ্চান্ন হাজার টাকা।
এই dining table গুলো যদি বলি ভাই, এই যে উপরে এটা কি গ্লাস থাকবে?
জি, গ্লাস থাকবে, টেন মিলি গ্লাস থাকবে এটার উপরে।
টেন মিলি গ্লাস থাকবে। আচ্ছা, এই টেন মিলি গ্লাস সহকারে এত সুন্দর ডিজাইন, দাম কত ধরবেন?
পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা রাখা যাবে চয়েসের।
উপরে থাকবে টেন মিলি গ্লাস। এই পাশেরটা এটা পঞ্চাশ হাজার টাকা।
এটা পড়বো পঞ্চাশ হাজার টাকা। জি,
আচ্ছা, তার পাশেরটা
এটা পড়বো পঁচাশি হাজার টাকা।
ভাই, এটার উপর তো গ্লাস থাকবে না, গ্লাস থাকবে?
জি, এটার উপর টেন মিলি গ্লাস থাকবে।
এটার উপর টেন মিলি গ্লাস থাকবে।
জি, এ দেখেন chair গুলা দেখেন অনেক সুন্দর কিন্তু।
আচ্ছা, খুবই সুন্দর ডিজাইন, আর একদম পায়া পর্যন্ত হচ্ছে কাজ করা চেয়ারের, নিখুঁত ডিজাইন। এই ডিজাইনটা তো আপনারাই করছেন, আপনারাই করছেন।
জি, ডিজাইন গুলো আমরাই করি, আমাদের কারখানা ফ্যাক্টরিতে হয়।
আচ্ছা, দাম কত ধরবেন?
দাম পড়বে এটা যদি লেকার করে নেয় পঁচাশি হাজার, আর যদি লেকার ছাড়া নেয় তাহলে আশি হাজার টাকা পড়বে।
আচ্ছা মানিক ভাই, আমরা একটু শোকেজের রাজ্য দেখে আমরা তো হচ্ছে জি খুবই সুন্দর চমৎকার।
হ্যাঁ, দেখেন এই যে showcase। হ্যাঁ জি, ভিতরে glass, ten milli glass.
ভিতরে কি গ্লাস? Ten milli glass. দাম কত এটা?
এটার দাম পড়বে পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা। তার পাশেরটা তেত্রিশ হাজার টাকা।
এটা পড়বে তেত্রিশ হাজার টাকা।
এটা এখনো কমপ্লিট হয় নাই, গ্লাস লাগানো হয় নাই।
জি, না গ্লাস লাগানো হয় না আর কি,
আচ্ছা, ভিতরে বাইরে কি সবই সেগুন?
ভিতরে গামারি বাইরে সেগুন যাবে।
পাশেরটা
এটা ছয় ফিট showcase আর কি। এটা পড়বে আটত্রিশ হাজার টাকা।
ছয় ফিট বাই এটা পড়বে আটত্রিশ হাজার টাকা।
ছয় ফিট সাত ফিট showcase,
ছয় ফিট সাত ফিট সোফার আটত্রিশ হাজার টাকা। এটা চার পাল্লার, মানে সবচেয়ে বড় আর কি, ব্যাচেলার বা ছোট ফ্যামিলির জন্য, যারা নতুন বিয়ে করছে তাদের জন্য ছোট একটা Wardrobe, চার পাল্লার।
এটাও ছয় ফিট সাত ফিট, চার পাল্লা। এগুলা বিক্রি করে বিশ হাজার টাকা।
ভাই ব্যাচেলারদের জন্য ভাই একটু দাম কমায় রাখেন, ব্যাচেলারদের এমনি টাকা পয়সা থাকে না,
বেচালার জন্য আচ্ছা আসুক, আসলে কথা হবে, দুই এক হাজার টাকা কমানো যাবে, সমস্যা নেই।
আসলে কথা হবে। আচ্ছা, এই পাশে দেখতেছি একটা চমৎকার ডিজাইন, একটা খাট বানাইছেন ভাই, এটা কি নিজেরাই বানাইছেন?
জি ভাই, আমাদের এখানে ফ্যাক্টরিতে তৈরি করা হয়।
আপনাদের কারিগর? কি কাঠের?
এটা সেগুন কাঠের ভাই।
শেড সাইড লেগ সাইড একদম সমান কাজ। এটা কি সেমি বক্স?
জি, এটা সেমি বক্স।
ছয় ফিট সাত ফিট।
জি, ছয় ফিট সাত ফিট।
কত দাম রাখবেন এটার?
এটা পড়ছে ষাট হাজার টাকা ভাই, এটা অর্ডারই।
এটা ও আচ্ছা, অর্ডার হয়ে গেছে।
জি, এটা অর্ডার হয়ে গেছে।
আচ্ছা, এই পাশেটা দেখতে পাচ্ছি ভাই সিম্পলের মধ্যে সুন্দর একটা খাট,
এটা পড়বে ভাই চল্লিশ হাজার। এটা দুই ফুটি দুই ইঞ্চি মোটা কাঠের মধ্যে তৈরি করা, সলিড
দুই ইঞ্চি মোটা কাঠ। আচ্ছা, এটা হাইসা পায়ে কি দিবেন?
হাইসা সেগুন বিছনা জাম।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি ভাই একটা গর্জিয়াস ডিজাইনের, খুবই মোটা।
জি ভাই,
ভাই এটা পুরুত্ব কতটুকু আছে? ঠিক না, তিন ইঞ্চি, পাকা তিন ইঞ্চি আছে।
এটা আছে তিন ইঞ্চি ভাই, পাকা তিন ইঞ্চি। জি জি, এটা লিগের মানুষ হবে।
আচ্ছা, এটা কি লিকার বানিশ হবে?
এটা এটা অর্ডার দিয়েছে একজনের পঞ্চাশ হাজার।
ও এটাও অর্ডার দেওয়া। ভাই এটা কত টাকা অর্ডার হয়েছে?
জি, এটা অর্ডার দাও, এটা অর্ডার হয়েছে পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা অর্ডার হয়ে গেছে।
জি, এটা সিল করেই কাট ভাই।
আমাদের এই ভিডিওটা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে, বরিশাল, খুলনা, যশোর, রাজশাহী, চিটাগাং, বিভিন্ন জায়গা থেকে মানুষ দেখতেছে।
হ্যাঁ
যদি কেউ ফোন করে আপনাকে যে ভাই আমি যশোরে আছি, খুলনায় আছি, বরিশাল আছি, আপনার এই খাটটা বা এই sofa টা আমার পছন্দ হয়েছে, আপনি কি পাঠাতে পারবেন?
হ্যাঁ, পাঠাইতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, কন্ডিশনের মাধ্যমে পাঠাতে পারবেন?
জি জি, কন্ডিশন হতে পারবে।
মানে মাল হাতে পাওয়ার পরে কাস্টমার টাকা দিবে।
হ্যাঁ, টাকা দিবে।
প্রিয় ভিউয়ার্স, মানিক ভাই দিচ্ছে হচ্ছে আপনাদের সেই সুবিধা, আপনারা শুধুমাত্র অর্ডার করবেন, আপনার হাতে মাল পৌঁছায় যাওয়ার পরে আপনারা টাকা দিবেন। মানিক ভাই, সেক্ষেত্রে আপনার ফোন নাম্বারটা একটু বলে দিবেন।
Zero one eight two eight seven two seven nine six five.
এখানে কি হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে?
জি, হোয়াটসঅ্যাপ ইমো দুটোটাই আছে।
হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে। আর যদি কেউ আপনার এখানে সরাসরি আসতে চায় কিভাবে আসবে একটু ঠিকানাটা বলে দিবেন।
ঠিকানাটা চিটাগং রোড থেকে বলবে যে চিটাগং রোড থেকে সবর্দি মার্কেট, রানী মল হয়ে আর কি, সবর্দি সব হ্যাঁ সবর্দি মার্কেট,
সফরুদ্দিন মার্কেট, রানীমহল হয়ে, মানে চিটাগং রোড থেকে রানীমহল, রানীমহল হয়ে সফরুদ্দিন মার্কেট, মার্কেটে এসে বিসমিল্লাহ ফার্নিচার বললে সবাই চিনবে।
বিসমিল্লাহ ফার্নিচার বললে হবে।
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, আপনারা চেষ্টা করবেন এখানে এসে দেখে শুনে বুঝে যাচাই করে তারপরে হচ্ছে মালামাল নেওয়ার জন্য।
dressing table এর কালেকশনও আছে,
এখানে হিউজ পরিমাণে মাল আছে, আমরা এক ভিডিওতে আসলে এত মাল দেখানো সম্ভব হয় নাই।
এই dining table আছে,
তারপর আমরা ট্রাই করেছি মানিক ভাইয়ের সাথে থেকে যে হচ্ছে দেখানোর জন্য। এখানে প্রচুর পরিমাণে ফার্নিচার আছে, আমরা সব ফার্নিচার দেখাইতে পারি নাই।
এই যে table,
এখানে মা বোনদের প্রিয় একটি জিনিস, পছন্দের একটা জিনিস, dressing table. যারা শাড়ি পরতে পছন্দ করে, যারা অন্যের সাহায্য নিয়ে শাড়ি পরে, তাদের আর শাড়ি পরার জন্য অন্যের সাহায্য নিতে হবে না। লং dressing table আছে, আলমারি dressing table অভাব নাই।
এগুলো আলমারি।
আর পিছনে হচ্ছে হচ্ছে গোডাউন। এখানে মানিক ভাইদের হচ্ছে গোডাউন, এখানে অনেক শ্রমিক হচ্ছে কাজ করে। এখন হচ্ছে লাঞ্চ টাইম, তাই সবাই হচ্ছে লাঞ্চে গেছে, একটু পরে হয়তো চলে আসবে। এখানে হচ্ছে অনেক লোকজন কাজ করে, একদম সরাসরি আমি আপনাদেরকে দেখাইলাম। আজকে তাহলে এ পর্যন্তই প্রিয় ভিউয়ার্স, পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।